আজ থেকে শুরু জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। রাজ্যের বিভিন্ন স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ঘিরে প্রস্তুতি সেরে ফেলেছে রাজ্য শিক্ষা দপ্তর। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো পরীক্ষা। রাজ্যের বিভিন্ন প্রান্তের স্কুলে সকাল থেকে উপস্থিত হয়েছে পরীক্ষার্থী ও অভিভাবকরা। কাঁচরাপাড়া মিউনিসিপ্যাল পলিটেকনিক হাই স্কুলে শুরু হলো এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জীবনের অন্যতম বড় পরীক্ষা দিতে গিয়ে দুশ্চিন্তায় রয়েছে পড়ুয়াদের অভিভাবকরা। তবে প্রস্তুতি অনেকটাই সেরে পরীক্ষা হলে বেশ খোশ মেজাজে ঢুকলেন পরীক্ষার্থীরা। তা সত্ত্বেও প্রথম পরীক্ষাতে টেনশনে রয়েছেন পড়ুয়া থেকে অভিভাবকরাও। নিরাপত্তা নিশ্চিত করতে পরীক্ষার হলগুলিতে মোতায়েন করা হয়েছে পুলিশ।
तैयारी तो अच्छा ही हुआ है, पेपर आने के बाद पता चलेगा जो कैसा है नहीं है। वैसे तो तैयारी तो अच्छा ही है।
क्या चीज़ का एग्जाम है?
आज हिंदी का एग्ज़ाम है, Shri Mandhari high school.
कौन सा स्कूल से आए हैं? Tension हो रहा है?
हाँ, टेंशन तो होता ही है एग्ज़ाम के पहले, थोड़ा सा तो होता ही है पल्पिटेशन टाइप का और सब। अब एग्ज़ाम देने के बाद पता चलेगा कैसा पेपर आया है, कैसा एग्ज़ाम, कैसा क्या है।
টেনশন হলো?
ভালো হয়েছে, লেকিন ভয় লাগছে, অনেক ভয় লাগছে আমাদের। প্রিপারেশন তো ভালো করে করেছি আমরা, আর দেখছি কি হচ্ছে। আজকে তো প্রথম, আমরা বুঝতে পারছি না কীরকম গার্ড হবে, কীরকম কী হবে, ওই জন্য একটু ভয়ও লাগছে। আর প্রিপারেশন তো অনেক ভালো করেছি। আজকে হিন্দি পরীক্ষা আমাদের।
কিরকম ফলের আশা করছো? ফল মানে কিরকম রেজাল্টের আশা করছো?
রেজাল্টটা তো ভালোই হবে, কেন কি প্রিপারেশন ভালো করে করেছি আমরা। আমি দেখি কি হচ্ছে।
टेंशन से कुछ माने अच्छा नहीं लग रहा है, कितना टेंशन हो गया है लड़का लोग का, बच्चा लोग का, इतना माने एग्जाम चलेगा, इतना जल्दी भी हो गया है महीना का, माने मार्च में पड़ता तो ठीक था, बहुत जल्दी हो गया है, कुछ तैयारी भी उतना नहीं हुआ है। हाँ हाँ, टाइम भी बढ़ा है, हाँ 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 हाँ, आना पड़ा, बहुत प्रॉब्लम है, प्रॉब्लम तो है ही है, बच्चा लोग का थोड़ा प्रॉब्लम हो जा रहा है।
ये जो टाइम टाइम बढ़ा है पहले जल्दी आना पड़ रहा है, कितना प्रॉब्लम हो रहा है? क्या वो लड़का है कि लड़की एग्जाम दे?
लड़की है, लड़की।
আজকে থেকে বাচ্চাদেরও তো অনেক টেনশন আছে, আমার মায়েদেরও অনেক টেনশন আছে।
কিরকম টেনশন হচ্ছে বাচ্চা আপনার?
হ্যাঁ, সকাল থেকে তো ওরা ভোরবেলা থেকে উঠে পড়ছে, তারপরে ওদের অনেক টেনশন আছে। এখন ওরা এসছে পরীক্ষা দিতে, যেন ভালোভাবে পরীক্ষা দেয়, এইটাই আমরা চাই।
এই যে টাইমটা বাড়লো, এত তাড়াতাড়ি আসতে হচ্ছে এক্সাম সেন্টারে, এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, না না, এটাই এটাই এটা আরেকটু টাইম যদি বাড়তো তাহলে ঠিক থাকতো, বাচ্চা আরেকটু টেনশন ফ্রিতে পড়তে পারতো, এটাই।
মানে একটু যদি হাতে টাইম পেতেন তাহলে।
হ্যাঁ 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 আর একটু, হ্যাঁ আর একটু ভালো হতো তাহলে।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.